আসসালামু আলাইকুম। এই যে একটা মারাত্মক জিনিস, একটা ভীমরুলের চাক, এটা আমাদের ক্ষেতের মধ্যে হয়েছে, ঘাস ক্ষেতের মধ্যে। তো এটা এতদিন খেয়াল করি নাই, কিন্তু আজকে ঘাস কাটতে আইসা দেখি যে এখানে একটা ভীমরুলের চাক। তো এইখান দিয়ে আমরা অনেক চলাফেরা করি, আমাদের বাড়ির একদম পাশে, ওই যে আমাদের বাড়ি, তো বাড়ির পাশে ক্ষেত, এইখানে তো অনেকগুলা কামলারা ক্ষেত লাগাইছে। কিন্তু এখন যদি কামড় দিত তাহলে চিন্তা করেন বিষয়টা কি হইতো। তো সমস্যা নাই, আজকে রাত্রে এটার সানডে মানডে ক্লোজ হয়ে যাবে। পেট্রোল কিনে আনতেছি, একদম পেট্রোল দিয়ে আগুন লাগাই দিব। আর এটার ইয়া দিয়ে আমরা মাছ ধরবো, এটা লার্ভা দিয়ে। গাইস, আজকে বল্লা, যেটা আমাদের এলাকায় বল্লা বলে, অনেকে বলে ভীমরুল, আজকে এটা সানডে মানডে ক্লোজ হইব। এই যে পেট্রোল দিয়ে মশলা বানাইতেছে, ঠিক আছে, এটা কোনো ভাবেই বাঁচায় রাখা যাবে না।
ঠিক আছে, ইয়াদ।
ভিতরে দিকে তো একটা ছিল না, বাঘের মধ্যে।